রেডি হয়ে গেছে গরমা গরম এগ চিকেন chawmin. তোমরা কারা কারা খেতে ভালোবাসো এগ চিকেন chawmin? বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো এগ চিকেন চাউ আমি বাড়িতে কিভাবে বানাই। তো এই যে আজকে রাতের ডিনারে হচ্ছে এগ চিকেন চাউ, এই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, দেখো এই দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখানে chawmin টাকে জলে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে আমি এখানে চুবড়ির মধ্যে জলটা ঝারিয়ে এরকম করে রেখে দিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে একটু সাদা তেল মিশিয়েও রাখতে পারো, তাহলে না chawmin টা বেশ ঝুরঝুরে হয়ে যায়। এখানে আমি একটা বাটির মধ্যে গরম জল বসিয়েছি, মানে জল বসিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে আমি বোনলেস চিকেনের টুকরোগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এই জলটা ফেলে দেব। তো খুব বেশি সিদ্ধ করবো না, জাস্ট হালকা বয়েল হবে, আমি এর জলটা ফেলে দেবো তখন। আর এদিকে অল্প করে আমি সবজি কুচিয়ে রেখেছি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর কাঁচা লঙ্কা। আর এখানে অল্প করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে রেখেছি ধনেপাতা। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো এবারে করতে থাকি। চিকেনটা যে বয়েল হচ্ছে তার মধ্যে অল্প একটুখানি আমি নুন দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এই ডিমটাকে আমি ফ্রাই করে তুলে নেব। ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। আচ্ছা, এদিকে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, জলটা ফুটে উঠেছে। তো গ্যাসটাকে আমি নিভিয়ে দেব। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। এর মধ্যে কোনো নুন আমি দিইনি, পরে দেব। ডিমটা এখানে ভেজে তুলে নিয়েছি। আর চিকেনগুলো দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে এইরকমভাবে আমি সরু সরু করে হাত দিয়ে জাস্ট ছিঁড়ে নিচ্ছি। সমস্ত চিকেনগুলোকে এরকম সরু সরু করে আমি হাত দিয়ে ছিঁড়ে নেব। এইভাবে তোমরা চিকেন chawmin করে দেখবে। সমস্ত চিকেনগুলোকে এইভাবে দেখো আমি হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, এই এরকমভাবে। আচ্ছা, এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এখন কিন্তু এর মধ্যে আমি কোনো নুন অ্যাড করব না। এখন যদি নুন দিই তাহলে সবজিগুলো গলে যাবে। হালকা ফ্রাই করে নেবো, তারপরে নুন দেবো।
এদিকে chawmin টার তো জলটা ভালো করে ঝরানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু ভিনিগার মাখিয়ে নেব। জাস্ট এরকম হালকা হাতে একটু ভিনিগার মাখিয়ে নিলাম। তোমরা চাইলে ভিনিগার নাও দিতে পারো, কিন্তু আমার chawmin এর মধ্যে না এই ভিনিগারের ফ্লেভারটা ভীষণভাবে ভালো লাগে আর কি, ভীষণ পছন্দ আমার। chawmin এর মধ্যে ভিনিগারের ফ্লেভারটা আমার ভীষণভাবে পছন্দ, সেই কারণে আমি ভিনিগার দিলাম। সবজিটা দেখো হালকা ব্রাউন হয়ে এসছে। এবারে আমি যেটা করব, এর মধ্যে চিকেনের এই যে টুকরোগুলোকে এগুলোকে দিয়ে দেবো। এবারে আমি এখানে একটা সস বানিয়ে নেব। প্রথমেই আমি দিচ্ছি অল্প একটু সয়া সস। এবারে আমি এর মধ্যে দেবো চিলি সস। আর এই চিলি সসটা আমি হচ্ছে চিলি চিকেন সস, এই চিলি সসটা দিয়ে না আমি কখনো বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখি যে কেমন হয় টেস্ট। আমি এমনি গ্রিন চিলি সসই আমি ইউজ করি, কিন্তু আজকে গ্রিন চিলি সসটা খুবই অল্প দেবো, আর চিলি চিকেনের চিলি সসটা অ্যাড করে ইউজ করব। আর দেবো হচ্ছে টমেটো সস। এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব। এবারে সবজিগুলো আর চিকেনটা ফ্রাই হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি নুন আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা কিন্তু আমি ঘরে গুঁড়ো করে রেখে দিই এরকম মানে শিশিরের মধ্যে, অনেক দিন চলে। এবারে এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিই।
এটাকে আমি তুলে রেখেছি বাটির মধ্যে। আর এই বাটিটা না আমাকে আমার মা মানে কিছুদিন আগে পুরী ঘুরতে গিয়েছিল, ওখান থেকে এই বাটিটা এগুলো এনে দিয়েছে। এরকম দুটো বাটি এনে দিয়েছে। দেখো এর মধ্যে তরকারি রেখে না এরকম ঢাকা দিয়ে রাখতে খুব সুবিধা, তো এই আর কি এনে দিয়েছে। তো চলো এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল আবার আমি দিয়ে দিয়েছি। এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে chawmin টা এর মধ্যে দিয়ে দেবো। chawmin না ঝরঝরে তখনই হবে যদি এরকম তেলের ওপরে chawmin টাকে আলাদা করে একটু ভালো করে ফ্রাই করা যায়। chawmin টাকেও ঠিক আমি একটু আগে ফ্রাই করে নেবো, তারপরে এর মধ্যে নুন দেবো, সস দেবো। তো চলো এটাকে একটু ফ্রাই করে নিই। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে chawmin টা দেখো লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন।
দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমি ঝাল ঝাল খেতে ভালোবাসি, তাই আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ গোলমরিচ দেওয়া হচ্ছে তো গোলমরিচের একটা নিজস্ব কিন্তু ঝাল হয়। প্লাস আমি কাঁচা লঙ্কাও দিয়েছি সবজির সাথে। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একটু বেশ ভালো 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 করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ chawmin টা। এবারে এর মধ্যে না আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো দিলে না chawmin একটা সুন্দর গন্ধ আসে, খেতে তো অবভিয়াসলি ভালো হয়। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। এবারে এর মধ্যে এই যে ভেজে রাখা সবজিগুলো সেগুলোকে আমি দিয়ে দেবো। ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবারে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। তোমরা কারা কারা এরকম chawmin খেতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করো। তো এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব জাস্ট। সবটাই তো ভালো করে আগে থেকে আমি আলাদা আলাদা করে ফ্রাই করে নিয়েছি। এবারে এর মধ্যে এই যে আমি সসটা বানিয়েছিলাম এটা দিয়ে দেবো। সসটা দিয়ে এবার ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ পাতাও দিতে পারো, কড়াইশুঁটি দিতে পারো, অনেক কিছু দেওয়া যায়। শীতকালে তো অনেক সবজি পাওয়া যায়, তো দেওয়াই যায়। আমি অল্প একটু সবজি দিয়েই বানাচ্ছি আজকে। অন্য সময় আমিও অনেক সবজি দিই, যেমন yellow bell pepper, green red bell pepper, এগুলো আমি দিই। মানে হলুদ, সবুজ, লাল তিন রকম কালারের আমি ক্যাপসিকাম এতে দিই, অনেক কিছুই দেই। আর মানে সবজিগুলো না একটু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে ভালো লাগে, বেশি গলে গেলে ভালো লাগে না। তো চলো, আমার তো chawmin রেডি হয়ে গেল। আজকে রাতের ডিনারে হচ্ছে এগ চিকেন চাউ। তোমাদেরকে একদিন মিক্স চাউ বানানো দেখাবো। মিক্স চাউ আমি এর আগে বানিয়েছি, মানে এর মধ্যে জাস্ট চিংড়ি মাছটা পড়বে। আর চিংড়ি মাছটা না একটু অন্যরকমভাবে প্রিপারেশান করে দিলে ভালো লাগবে। যেমন আজকে চিকেনটা দেখালাম তোমাদেরকে বয়েল করে দিতে হবে, তেমন চিংড়ি মাছটা একটু অন্যরকমভাবে দিলে ভালো লাগবে। মানে নর্মালি তো আমরা ফ্রাই করে দিয়েই থাকি, কিন্তু এইরকমভাবে দিলে খেতে ভালো লাগে।
তো আমার তো এখানে chicken chowmein, egg chicken chowmein ready হয়ে গেল। এখন এটা আমরা খাবো, আজকে রাতের ডিনার এটাই। দেখো রেস্টুরেন্টে তো খাওয়াই যায়, কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে খেলে না ভালোও লাগে খেতে, আর বেশ নিজের মনের মতো হয় আর কি। তো চলো রেডি।